ওখানে কি সমস্যা, কে সিকিউরিটি ইস্যুটা ক্রিয়েট কে করছে? না, ওনারা বলেছেন আমাকে কালো পতাকা দেখাবেন, ঝাঁটা দেখাবেন, হ্যাঁ আমি দেখবো, আমি রাজি আছি দেখতে।
কোচবিহার সফরে এসে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আহত দিনহাটার বিজেপির মণ্ডল সভাপতির বাড়িতে যাওয়ার পথে পুলিশের বাধার মুখে পড়ে। শুক্রবার বিকেলে সুকান্ত মজুমদার কোচবিহার থেকে দিনহাটা যাওয়ার পথে মরাপোড়া চৌপথিতে তাকে আটকে দেয় পুলিশ। সেখানেই রাস্তায় বসে পড়েন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ জেলা নেতৃত্বরা। এদিন বিজেপির রাজ্য সভাপতি রাস্তায় বসে অবস্থান শুরু করলে সেখানে উপস্থিত ছিলেন দলের কোচবিহার জেলা সভাপতি বিধায়ক সুকুমার রায়, বিধায়ক মিহির গোস্বামী, মালতী রাভা রায়, বিরাজ বোস, জীবেশ বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্ব। এদিন এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী দিনহাটার আহত মণ্ডল সভাপতি ঈশ্বর দেবনাথের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন সুকান্ত মজুমদার। নিরাপত্তার প্রসঙ্গ তুলে সুকান্ত মজুমদারকে দিনহাটা যেতে বাধা দেয় পুলিশ। সুকান্ত মজুমদারকে পুলিশ বাধা দিলে মরাপোড়া চৌপথিতেই বসে পড়েন সুকান্ত মজুমদার সহ বিধায়করা। তৃণমূল কংগ্রেস এবং পুলিশের বিরুদ্ধে স্লোগান দেয় বিজেপি কর্মীরা। গত তেইশে ডিসেম্বর ঈশ্বর দেবনাথের বাড়িতে বৈঠক চলাকালীন তৃণমূল হামলা চালায়। সেই হামলায় ধারালো অস্ত্রের আঘাতে আহত হন বিজেপির মণ্ডল সভাপতি ঈশ্বর দেবনাথ। সুকান্ত মজুমদার বলেন, সম্পূর্ণভাবে পুলিশ পরিকল্পনা করেই এসব করছে। মমতা বন্দ্যোপাধ্যায় ও উদয়ন গুহর অঙ্গুলি হেলনে এসব করছে। একজন মণ্ডল সভাপতি আক্রান্ত হয়েছে, তাকে দেখতে যাব, পুলিশ চক্রান্ত করে আমাকে আটকে দেওয়ার চেষ্টা করছে। এ রাজ্যে গণতন্ত্র এতটুকু অবশিষ্ট নয় যে পুলিশ বলছে আপনারা সুরক্ষা নিয়ে আমরা চিন্তিত। তাদের বলছি, আমার সুরক্ষা নিয়ে চিন্তা করতে হবে না, আমার জন্য আমার কর্মীরা আছে, ঝান্ডা ও ডান্ডা হাতে নিয়ে সামলে নেবে। উদয়ন গুহর সময় আসবে, উনিও ডাক পাবে, তখন ঝাড়ু হাতে কেউ বাড়ির সামনে দাঁড়াবে না।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Debnath বেশ কয়েকদিন আগে তারা তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী দ্বারা আক্রান্ত হয়েছিল এবং মারাও যেতে পারতো এমন অবস্থা হয়েছিল। আমাদের পার্টির তরফ থেকে আমাদের জেলা সভাপতি, আমাদের সাংসদ, আমাদের বিধায়করা তার পাশে দাঁড়িয়ে তাকে সুস্থ করে তোলে। আমি তার সাথে একবার দেখা করতে যেতে দিনহাটায় যেতে চেয়েছিলাম, কিন্তু এই অপদার্থ পুলিশ প্রশাসন আমাদের দিনহাটায় দেখা করতে যাবেন, আমরা কোনো মিটিং করতে যাচ্ছি না, কোনো মিছিল করতে যাচ্ছি না, একজন আহত ব্যক্তির বাড়িতে, অসুস্থ ব্যক্তির বাড়িতে দেখা করতে যাচ্ছি। যে পুলিশ প্রশাসন রাজ্যে ইডি অফিসারদের সুরক্ষা দিতে পারে না, এখানে বলছে আপনাকে সুরক্ষা দিতে পারবো না। উদয়ন গুহের মধ্যে একটা গুন্ডা খোলা সার ঘুরে বেড়াচ্ছে ওখানে গুতবে বলে। পুলিশকে বলছি আপনারা সরে যান, আপনারা নিরপেক্ষ হয়ে যান, উদয়ন গুহকে আমরা বাড়ি থেকে বেরোতে দেবো না। কত বড় গুন্ডা আছে আমাদের।
কত বড় দম আছে। আর যে পুলিশ প্রশাসন ইডির অফিসারদেরকে সুরক্ষা দিতে পারে না, সুকান্ত মজুমদারকে সুরক্ষা দিতে পারে না, বিরোধী দলের নেতাদের সুরক্ষা দিতে পারে না, সেই পুলিশ প্রশাসনের থাকার অধিকার নেই, সরকারের থাকার অধিকার নেই। অপদার্থ সরকার এখনই পদত্যাগ করুক, এই পুলিশ অফিসার তুলে সব পুলিশ অফিসার।
দাদা, জেলা জুড়ে পথ অবরোধ শুরু হয়েছে, জেলা জুড়ে পথ অবরোধ চলছে,
আমাদের জেলা সভাপতি আমাকে আটকানোর প্রতিবাদে জেলা জুড়ে পথ অবরোধের ডাক দিয়েছে। যেখানে যেখানে আমাদের কর্মীরা রাস্তায় আছে সেখানে সেখানে তারা পথ অবরোধ করছে।
পুলিশ কি বললো আপনাদের?
পুলিশ বলছে আপনার সুরক্ষা নিয়ে আমরা চিন্তিত। আমরা বলছি আমাদের সুরক্ষার প্রয়োজন নেই, আমাদের কর্মীরা যথেষ্ট। তৃণমূলের যদি আড়াইশো কর্মী ওখানে থাকে দিনহাটাতে, আমাদের পাঁচশো হাজার কর্মী দাঁড়িয়ে আছে। পুলিশ সরে যাক, আমরা দেখে নিচ্ছি কত বড় নেতা। একটাও ঝাঁটা হাতে থাকবে না ওখানে। উল্টে যারা ঝাঁটা নিয়ে এসছে তৃণমূলের হয়ে বিক্ষোভ দেখাতে, তারাই উদয়ন গুহকে ওই ঝাঁটা দিয়ে ঝাঁটা পিটে করবে।
কতক্ষণ বসে থাকবেন? কতক্ষণ বসে থাকবেন?
আমরা এখন এখানে আমাদেরকে আটকানো হয়েছে, তার প্রতিবাদে আমরা বসেছি। যখন আমরা উঠে যাব আপনারা দেখতে পাবেন কখন উঠে যাচ্ছি।
কি কর্মসূচি ছিল দিনহাটায়?
দিনহাটায় আমাদের মণ্ডল সভাপতি, তার উপর তৃণমূল হারমাদরা হামলা করেছে, সে আহত ঈশ্বর দেবনাথ, তাকে দেখতে যাওয়া এর থেকে নিরীহ কর্মসূচি কোনো রাজনৈতিক দলের হতে পারে কি? যে আপনি আপনার রাজ্য সভাপতি, আমি আমার পার্টির, আমার মণ্ডল সভাপতি মার খেয়েছে, আমি দেখতে যাব, সেইটুকু ব্যবস্থা জেলা প্রশাসন করতে পারছে না। এতটা অপদার্থ জেলা প্রশাসন। এসপির তো সুসাইড করা উচিত। যে এসপি এইটুকু করতে পারে না, তার পদে বসে থাকার দরকার নেই।
কুচবিহারের এসপি হায় হায়, কি বলবেন?
দেখুন, আমরা পুলিশ প্রশাসনকে বলেছিলাম যে আপনারা ছেড়ে দিন, আমার সুরক্ষার জন্য আমার কেন্দ্রীয় ফোর্স আছে, তার থেকে বড় কথা আমার পার্টির কর্মীরা আছে। ওখানে যারা দাঁড়িয়ে আছে তার কয়েক গুণ লোক আমাদের দিনহাটাতে দাঁড়িয়ে আছে। পুলিশ একবার সরে যাক না, দেখি না তৃণমূলের কত ক্ষমতা, উদয়ন গুহ কত বড় নেতা আর আমাদের নেতারা কত বড় নেতা, আমরা দেখিয়ে দেবো। উদয়ন গুহকে বাড়ি থেকে পাবলিক বেরোতে দেবে না, বিজেপিকে কিছু করতে হবে না। চোরদেরকে মানুষ কেউ সম্মান করে না, শুধুমাত্র পুলিশ আছে বলে পুলিশের ভয়ে মানুষ ওদের পার্টি করে। যে মহিলারা ঝাঁটা নিয়ে এসছে না, তারাই উদয়ন গুহকে পুলিশ সরে গেলে পরে উদয়ন গুহর জামা কাপড় খুলে নিয়ে কালো কাপড় পরিয়ে দেবে আর ঝাঁটা পেটাবে।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধুলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.